গাইস, আজকে এসেছিল আমার কাছে একটি পার্সেল, কিন্তু আমি কি অর্ডার করেছিলাম আমি ভুলেই গিয়েছিলাম। আমার তো মনে নেই কি অর্ডার করেছিলাম। চলুন তোমাদের কাছে খুলে শেয়ার করা যাক। প্রথমে আমি প্যাকেটটিকে আনবক্স করতে লাগলাম। কোনো জিনিস অর্ডার দিলে আনবক্স করতে খুবই ভালো লাগে। প্যাকেটটি খোলা হয়ে গেছে, এর ভেতর থেকে একটি খাম বের হলো। খামের ওপরের ছবি দেখে চিনতে পারলাম যে এটা মনে হয় একটি লেমিনেশন পেপার। চলো এবার খামের পেপারটা খুলে দেখি। প্রথমে আমি ছুরি নিয়ে পেপারটা কাটতে লাগলাম। পেপারটি কাটা হয়ে গিয়েছে। এবারে আমি হাত থেকে পেপারটিকে খুলে নেব। এবারে পেপারটিকে আমি হাত থেকে খুলে নিলাম। প্যাকেটটির খুবই ওয়েট ছিল। প্যাকেটটির এত ওয়েট ছিল কারণ আমি প্যাকেটটিকে নিচে রেখে কাটতে লাগলাম। এবারে আমি প্যাকেটটির ভেতর থেকে কাগজটি বার করব। কাগজটি বের করার সাথে সাথে দেখতে পেলাম খুব সুন্দরভাবে প্যাকিংটি করা আছে। এবারে তোমাদেরকে দেখানো হবে সত্যিই কি এটা লেমিনেশন পেপার। হ্যাঁ, এটা সত্যিই লেমিনেশন পেপার, খুবই সুন্দর। এবারে তোমাদেরকে খুলে দেখানো হবে। অ্যামাজন থেকে অর্ডার করা জিনিস এত সুন্দর প্যাকিং করে দিয়েছে যে খুলতে খুলতে আমার পুরো হাত ব্যথা হয়ে গিয়েছে। এবারে দেখুন যে এটা লেমিনেশন পেপার আদেও কিনা। পেপারের সাইজ হলো এ ফোর। ততক্ষণ পেপারটা দেখতে থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।